বান্ধবে তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড়ো বড়ো পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো কোম সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বললে একটা ঢাক দিতে দেরি আমার আরশে ঢাকতা লাগে দেরি হয় না

জানি আমি না আলোড়া সৃষ্টি করতে পারি মেরে ভাই ও কিন্তু ব্যথা ভরা দিল আল্লাহ থেকে গা ফেল দিল আল্লাহ থেকে গা ফেল হয়ে গেছে আমি আমারই উপি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার কলিজায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলাধুলা করলে মজা লাগে আল্লাহ আমার কিছু আমার কাছে আসা কোনো অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলের দিকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর সে যায় ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবে কাসিম নানুদবি রহমতুল্লাহ আলাই কাসিম নানুদবি তো কাসিম নানুদবি দৌড়ে দৌড়ে মুসিদে আসছে আচ্ছা দেখে কি জামা হয়ে গেছে পুরার কলিজার মধ্যে বেথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা ফেলাই ফেলাইলাম হায় আমি সাথে জামাতে আমার নামাজ ধরে মিলাই তারলাম না বল যে থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানো তুমি দেখেছে বুড়ার এই শব্দটা চাষির এই আখ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাহসিম নহানো তুমি রহমতুল্লাহ বুড়া হেডাকে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত তোর কলিজার মধ্যে বলে জানি না ওই আমার নামাজ আছে কাতারের সাথে মিলাইলাম না বলি যায় জামা দেশ কা মাওলানা শহদে মিলাই তরলাম না তুই তলে ব্যথা তোর তলে আমার সমস্ত जिंदगी इबादत তুই রয়ে जा তোর এই ব্যথাটা এই উটার শব্দ আহটা আমারে দিয়া দে কাসেম কেমন কাসেম না আনো কেমন কাসেম না আনোতে মদী নাম বেরায় গেছে দিন পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পা ফাটতে ফাটতে রক্ত পড়তেছে বজুর আপনি জুতা লাগান নাটা আমার নবী মদিনা মনে ধরায় শোয়া আমার নবী মোদীনা মনে ধরায় কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতো পাই দিয়া হাঁটি কাসিমনান কবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মদিনাতে থেকে তোর তাড়াতাড়ি ছেলে যাবে বেনা মদিনাতে আমি পুনরদিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই আমার মবি মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এই জায়গায় নবী রা সে নবীর বলা ওই পেশাব পায়খানা কেউ করে ওই কা সিমনান উতরি রাখা আর বলে তোর আ আম দে আমার সব আমল আলা রাখ

এর মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমা তুলাই ইয়ালুলিয়া আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম যিনালিন নাস হুবুশাত মিনান নিসা মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাইলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনোbibir মায়া দ্বারা ভরা কখনো মেهر মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি ভালবানীন বিভিও কয়েকদিন ঘোরাফেরা করে কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় বানি কয় দিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এর পরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘরবাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসুনুল বান্দা এই প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সাতবার করে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল্ল্যাং দাও তো মা

হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার প্রেমে পড়ো না চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো না ফুল দেখলে আমার প্রেমে পড়ো না সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না গ্রাম দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমার আপন বানাইতে দেরি করি না একটা ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোন অসুস্থ যদি ডাক দেয় কোন হজুরে যদি ডাক দেয় কোন চাষা যদি ডাক দেয় কোন শ্রমিক যদি ডাক দেয় কোন রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আপন বানানো ওই আল্লাহারে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা তেলা ফেরা দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গা হয়ে যায় তার ঠিকানা হইল জাহান্নাম नजनी अल्लाह गफलत कर में जहन नमें फलाद नजनी अल्लाह तो गफलत कर में जहन नमें फलाईद भाईएलोया कंदी इ भाई लोये दौड़ भाई लोया रात कटाओ भाई लोया ऑफिस जाओ भाई लोये मद्रसा जाओ भॉएलोया खनका बनाओ भाई लोया नमज डराओ नजनी कौन कर अल्लाह नाराज होया अल्लाह तक गाफिल अल्लाह नाराज होया होल्ला जहन नमे दे